সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর, অবশেষে অপেক্ষার অবসান। সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত দু হাজার পঁচিশ সালের বিশেষ সুবিধা নিয়ে আপনার মনের সব প্রশ্নের উত্তর দিতে আমরা হাজির। আপনার বেতন কি মূল বেতনের সাথে যুক্ত হয়ে বাড়বে, নাকি আলাদা থাকবে? আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে কি এই সুবিধা যোগ হয়েছে? আগস্ট মাসের বেতনে কত টাকা বেশি পাচ্ছেন? যদি এই সব প্রশ্নের নিখুঁত এবং প্রমাণসহ উত্তর চান, তাহলে এক মুহূর্তও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা সরাসরি আইবাস প্লাস প্লাসের স্ক্রিনশট এবং বেতনের চার্ট দিয়ে সবকিছু পরিষ্কার করে দেব। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সম্প্রতি বাংলাদেশ সরকার সরকারি কর্মচারীদের জন্য একটি বিশেষ সুবিধা ঘোষণা করেছে, যা দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে কার্যকর হয়েছে। এই ঘোষণা আসার পর থেকেই সবার মনে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। আজকের ভিডিওতে আমরা সংযুক্ত ফাইলগুলো পর্যালোচনা করে ধাপে ধাপে সবকিছু তুলে ধরব। পর্ব এক, বিশেষ সুবিধাটা আসলে কি এবং কারা কত শতাংশ পাবেন? প্রথমেই জেনে নেওয়া যাক এই বিশেষ সুবিধাটা আসলে কি। এটি মূলত আপনার মূল বেতনের ওপর একটি অতিরিক্ত আর্থিক সুবিধা। বেতন গ্রেড অনুযায়ী এর শতাংশ ভিন্ন। যারা গ্রেড এক থেকে নয় পর্যন্ত চাকরি করছেন, তারা তাদের মূল বেতনের দশ শতাংশ হারে এই বিশেষ সুবিধা পাবেন। আর যারা গ্রেড দশ থেকে পঁচিশ পর্যন্ত চাকরি করছেন, তারা পাবেন মূল বেতনের পনেরো শতাংশ হারে। শুধু তাই নয়, এর একটি ন্যূনতম পরিমাণও নির্ধারণ করা হয়েছে। চাকরিরত কর্মচারীদের জন্য এই বিশেষ সুবিধা কমপক্ষে পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের জন্য কমপক্ষে সাতশো পঞ্চাশ টাকা হবে। অর্থাৎ শতাংশের হিসেবে এর চেয়ে কম আসলেও আপনি ন্যূনতম এই টাকাটা পাবেনই। সবচেয়ে বড় প্রশ্ন, এই সুবিধা কি মূল বেতনের সাথে যুক্ত হয়েছে? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই বিশেষ সুবিধা কি আপনার মূল বেতনের সাথে যোগ হবে? উত্তরটি পরিষ্কারভাবে জেনে নিন, না, এই বিশেষ সুবিধা আপনার মূল বেতনের সাথে যুক্ত হচ্ছে না। এটি একটি আলাদা ভাতা হিসেবে আপনার বেতনের সাথে যুক্ত হয়েছে। আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে যোগ হয়ে যাবে। এর জন্য আপনাকে বা আপনার অফিসের কাউকে অনলাইনে কিচ্ছু করতে হবে না। যখনই আপনার বেতন বিল দাখিল করা হবে, সফটওয়্যার নিজে থেকেই এটি হিসাব করে নেবে। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। মুখে তো অনেক কথাই বলা যায়, চলুন এবার সরাসরি প্রমাণ দেখি। এই যে দেখুন, আইবাস প্লাস প্লাস সিস্টেমের একটি স্ক্রিনশট। এখানে বেতনের বিভিন্ন খাতের তালিকার মধ্যেই three one one three five two special benefit নামে একটি নতুন খাত যুক্ত হয়েছে। এখানে একজন কর্মচারীর মূল বেতন দশ হাজার সাতশো আশি টাকা এবং তার জন্য বিশেষ সুবিধা এসেছে এক হাজার ছয়শো সতেরো টাকা, যা তার পনেরো পার্সেন্ট হারেই হয়েছে। এর পাশে দেখুন, মেডিকেল ভাতা, টিফিন ভাতা সবকিছু আলাদাভাবেই দেখানো আছে। এই স্ক্রিনশট থেকেই পরিষ্কার যে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার মতোই এটি একটি পৃথক ভাতা, যা আপনার মোট বেতনের সাথে যোগ হচ্ছে।
পর্ব চার, একটি পূর্ণাঙ্গ বেতন বিলের উদাহরণ। চলুন বিষয়টি আরও সহজভাবে বুঝতে একটি পূর্ণাঙ্গ বেতন বিলের চার্ট দেখে নিই। এখানে আমরা ষোলো নং গ্রেডের একটি উদাহরণ দেখছি। লক্ষ্য করুন, একজন কর্মচারীর মূল বেতন যখন ন হাজার তিনশো টাকা, তখন তার পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা বা সুবিধা এসেছে এক হাজার তিনশো পঁচানব্বই টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ও টিফিন ভাতা যোগ হয়ে তার মোট বেতন দাঁড়িয়েছে সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা। একইভাবে যখন তার মূল বেতন বেড়ে হচ্ছে দশ হাজার দুশো ষাট টাকা, তখন তার বিশেষ সুবিধাও স্বয়ংক্রিয়ভাবে বেড়ে হচ্ছে এক হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। অর্থাৎ প্রতি বছর আপনার মূল বেতন বাড়ার সাথে সাথে এই বিশেষ সুবিধাও আনুপাতিক হারে বাড়বে। এটি প্রতি বছর আপনার বেতন বৃদ্ধিতে একটি বড় ভূমিকা রাখবে। পর্ব পাঁচ, আইব্যাস প্লাস প্লাসে বেতন বিল দাখিল করার প্রক্রিয়া। সব তো বুঝলাম, কিন্তু এই বিল দাখিল করার প্রক্রিয়া কি? প্রক্রিয়াটি খুবই সহজ এবং আগের মতোই। প্রথমত আপনাকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আইব্যাস প্লাস প্লাস সিস্টেমে লগ ইন করতে হবে। দ্বিতীয়ত কর্মচারীর তথ্য এন্ট্রি করে বেতন বিল প্রস্তুত করতে হবে। তবে বিশেষ সুবিধার জন্য আপনাকে কিছুই করতে হবে না, এটি অটোমেটিক চলে আসবে। তৃতীয়ত, বিল প্রস্তুত হয়ে গেলে এটি আপনার অফিসের ডিডিও বা ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসারের আইডি থেকে অনুমোদন করতে হবে এবং সবশেষে অনুমোদন সম্পন্ন হলেই বিলটি অনলাইনে অর্থ বিভাগে দাখিল হয়ে যাবে। মনে রাখবেন, এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করার একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, তাই সময় মতো বিল দাখিল করা অত্যন্ত জরুরি। আশা করি দু হাজার পঁচিশ সালের বিশেষ সুবিধা নিয়ে আপনাদের সকল বিভ্রান্তি দূর হয়েছে। সারসংক্ষেপ করলে দাঁড়ায়: এক, গ্রেড অনুযায়ী আপনি দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা পাচ্ছেন। দুই, এটি মূল বেতনের সাথে যুক্ত হয়নি, বরং একটি আলাদা ভাতা হিসেবে স্বয়ংক্রিয়ভাবে আইবাস প্লাস প্লাসে যোগ হয়েছে। তিন, আগস্ট মাসের বেতন থেকেই এই বর্ধিত টাকা পাওয়া যাবে। আমাদের আজকের এই বিশ্লেষণ যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার পরিচিত অন্য সরকারি চাকরিজীবী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারে। সরকারি চাকরি সংক্রান্ত সকল আপডেট এবং এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।